বিসমিল্লাহির রহমানির রহিম। জিলহজ মাসের আমল। জিলহজ মাসের প্রথম দশ দিন মুসলিম জীবনে এক অপূর্ব আধ্যাত্মিক সময়। মহান আল্লাহ এই দিনগুলোকে বিশেষ মর্যাদা দান করেছেন, যখন সৎকর্মের প্রতিদান বহুগুণ বৃদ্ধি পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোনো দিন নেই যেদিন সৎকর্ম আল্লাহর কাছে এই দিনগুলোর জিলহজের প্রথম দশ দিন তুলনায় বেশি প্রিয়। সহিহ বুখারী হাদিস নয় শত উনসত্তর। দিনগুলো কেন এত বিশেষ? জিলহজের প্রথম দশ দিনের মর্যাদা বহুমুখী। প্রথমত, এই সময় ইসলাম ধর্মের পূর্ণতা লাভ করে। পবিত্র কোরআনে আছে, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পূর্ণ করে দিয়েছি, তোমাদের প্রতি আমার নিয়ামত সম্পন্ন করেছি এবং ইসলামকে তোমাদের দিন হিসেবে মনোনীত করেছি। সূরা মায়েদা আয়াত তিন। দ্বিতীয়, ইমাম ইবনে হাজার রহমতুল্লাহ আলাইহি বলেন, এই দিনগুলো ইসলামের পাঁচটি স্তম্ভ শাহাদাত, নামাজ, রোজা, হজ ও জাকাত একত্রিত হয়, যা অন্য কোনো সময় এভাবে মিলিত হয় না। এই দিনগুলোই হজের মতো মহান ইবাদত পালিত হয়, যা মুসলিম জাতির ঐক্য ও ত্যাগের প্রতীক।
গরিব মানুষের পায়ে একটু হক থাকুক, কিন্তু তোমার তো
জিলহজের এই দিনগুলো ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের অপার সুযোগ রয়েছে। নিচে কিছু গুরুত্বপূর্ণ আমল উল্লেখ করছি। এক, ফরজ পালন ও নফল আমল বৃদ্ধি। ফরজ ইবাদত পালন ও হারাম থেকে বিরত থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার বান্দা যে কাজ দিয়ে আমার সবচেয়ে কাছে আসে তা হলো আমি তার উপর যা ফরজ করেছি। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো দুই।
আমাকে বলে তো এরকম
এর পাশাপাশি নফল আমল বাড়ানো উচিত, যেমন ছোট হলেও নিয়মিত দান করা, ফজরের নামাজের পর সূর্যোদয় পর্যন্ত জিকির করলে হজ ও উমরার সওয়াব পাওয়া যায়। তিরমিজি হাদিস নম্বর পাঁচশো ছিয়াশি। সূর্য পুরোপুরি ওঠার পর থেকে জোহরের পনেরো মিনিট আগ পর্যন্ত দুই থেকে আট রাকাত নামাজ পড়া, যাকে দোহা নামাজ বলে, পবিত্র কোরআনে তেলাওয়াত করলে প্রতিটি হরফের জন্য দশ গুণ সওয়াব পাওয়া যায়। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার নয়শো দশ। দোয়া দোয়ার পরিমাণ বাড়ানো। দোয়া ইবাদতের মূল, আর দোয়া মুখ্য ইবাদত। সেজদা রাতের শেষ তৃতীয়াংশ, রোজা ভাঙ্গার আগে, আজান ইকামার মধ্যবর্তী সময়, বৃষ্টির সময় দোয়া কবুল বিশেষ মুহূর্ত। এ সময়গুলো বেশি বেশি দোয়া করা উচিত। আরাফাত দিনের দিনের রোজা, আরাফাত দিনের রোজা অত্যন্ত ফজিলতপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরাফা দিনের রোজা বিগত ও আগামী এক বছরের গুনাহের কাফফারা হয়। সহিহ বুখারী হাদিস এক হাজার নয়শো অষ্টাশি। রোজার সময় দোয়া কবুল হয়। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার চারশত অষ্টানব্বই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এমন কোনো দিন নেই যেদিন সৎকর্ম আল্লাহর কাছে এই দিনগুলোর জিলহজের প্রথম দশ দিনের তুলনায় বেশি প্রিয়। সহিহ বুখারী হাদিস নয়শত উনসত্তর নম্বর।
জিকির বৃদ্ধি। জিলহজের এই দিনগুলোই তাহলিল, লা ইলাহা ইল্লাল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার, তাহমিদ, আলহামদুলিল্লাহ বেশি বেশি বলা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দশ দিন তাহলিল, তাকবীর, তাহমিদ বৃদ্ধি করো। তওবা ক্ষমা প্রার্থনা। মানুষ হিসেবে আমরা প্রায় পাপে লিপ্ত হই, তাই নিয়মিত তওবা করা জরুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক আদম সন্তান পাপ করে, আর পাপীদের মধ্যে সর্বোত্তম যারা যারা তওবা করে। তওবা শর্ত অনুশোচনা, পাপ ত্যাগের দৃঢ় সংকল্প ও অন্যের হক নষ্ট হলে তা পূরণ করা, আত্মীয়তার সম্পর্ক জোরদার করা, আত্মীয়তার সম্পর্ক সঙ্গে সম্পর্ক রক্ষা করা ইসলাম অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে তার আয় বৃদ্ধি ও আয়ু বৃদ্ধি কামনা করে সেজন্য তার আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে। তিরমিজি হাদিস নম্বর এক হাজার নয়শো উনত্রিশ। এমনকি যারা সম্পর্ক ছিন্ন করে তাদের সঙ্গে ও সম্পর্ক রক্ষা করা প্রকৃত আত্মীয়তা। এই সম্পর্কের সময়ে ক্ষোভ বিবাদ ভুলে আত্মীয় সব বন্ধুদের সঙ্গে মিলনের উদ্যোগ নেওয়া উচিত। সৎ গুণাবলী অবলম্বন। হজ পালনকারীরা এই সময় বিবাদ অবদ্ধ থেকে বিরত থাকেন। আমাদেরও তাই করা উচিত। কাউ ক্ষমা করা, অসুস্থ দেখতে যাওয়া, অভাবীদের সাহায্য করা, সত্য ন্যায়ের কথা বলা এই সময়ের বিশেষ আমল। চুল ও নখ না কাটা। কোরবানির উদ্দেশ্যে জিলহজ মাস শুরু হলে চুল ও নখ না কাটার নির্দেশ রয়েছে। এতে একটি কোরবানির সওয়াব পাওয়া যায়। কোরবানি। পবিত্র ঈদ উল আজহার দিন কোরবানি একটি মহান ইবাদত। এটি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের স্মারক। পবিত্র কোরআনে বলা হয়েছে, তাদের মাংস বা সুরক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, বরং তোমাদের তাকওয়া তার কাছে পৌঁছে। কোরবানির পশুর একটি পশমের জন্য সওয়াব রয়েছে। ঈদের নামাজ। জিলহজের দশম দিনে ঈদের নামাজ মুসলিম উম্মার ঐক্য সংহতির প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে, এমনকি রীতিমতো নারীদেরকেও নামাজ থেকে অব্যাহতি থাকলেও ঈদগাহে উপস্থিত থাকাকে উৎসাহিত করেছেন। জিলহজ মাসের প্রথম দশ দিনের সময় সৎকর্ম প্রতিদান অন্য যে কোনো সময়ের তুলনায় বহুগুণ বেশি। তাই আমাদের এই সময় সুযোগ কাজে লাগিয়ে ইবাদত, তওবা ও দান ও সদকা, সম্পর্ক জোরদার মনোযোগ দেওয়া, পাপ ও অবাধ্য থেকে দূরে থাকা, এতে এই মহিমান্বিত দিনগুলির পূর্ণ বরকত লাভ করা যায়। আল্লাহ তাআলা সকলকে হেফাজত, আমিন।